ফোন রিচার্জ করতে বেরিয়ে বাইকের ধাক্কায় মৃত্যু, হাসপাতাল থেকে মায়ের দেহ নেওয়ার অপেক্ষায় কন্যা। হুগলির গোঘাট থানার নকুন্ডা অঞ্চলের নকুন্ডা বাজারে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। গতকাল সন্ধ্যায় ফোনে রিচার্জ করতে বাড়ি থেকে বেরিয়ে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন এলাকার বাসিন্দা ৬০ বছর বয়সী প্রতিমা সাঁতরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রতিমা দেবী বাজারে যাওয়ার সময় রাস্তা পার হচ্ছিলেন। সেই সময় একটি দ্রুত গতির বাইক এসে তাকে সজোরে ধাক্কা মারে। আচমকা ধাক্কায় তিনি রাস্তায় ছিটকে পড়ে গুরুতর আহত হন। মাথায় মারাত্মক চোট লাগে, শরীরের বিভিন্ন অংশেও আঘাত পান তিনি। স্থানীয়রা তড়িঘড়ি তাকে উদ্ধার করে ভর্তি করেন আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। তবে দীর্ঘ চিকিৎসার পর শেষ রক্ষা হয়নি, হাসপাতালেই তার মৃত্যু হয়। মঙ্গলবার হাসপাতালে হয় ময়নাতদন্ত। মৃতার কন্যা ও পরিবারের সদস্যরা সৎকারের জন্য মায়ের দেহ নেওয়ার অপেক্ষায় থাকেন হাসপাতাল প্রাঙ্গণে। এই ঘটনার জেরে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। অভিযুক্ত বাইক চালক ঘটনাস্থল থেকেই বাইক নিয়ে পালিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে।
মা হচ্ছে দোকান গেছিলো রাস্তা থেকে। হ্যাঁ, মা হচ্ছে ইয়ে গেছিলো তুলে ফোনে পয়সা ভরতে।
মা হুম।
আসার সময় রাস্তার গা দিয়েই আসছিলো, গা থেকে মেরেছে
কিসে মেরেছে কিছু জানা গেছে?
বাইকে। ওখানটা অন্ধকার ছিল, কেউ বুঝতে পারে না।
দিয়ে তারপর
ওখানটা ক্লাবও ছিল, ক্লাবের ছেলেরা ধর ধর করেছে, ওরা চলে গেছে। তারপরে আর কিছুই হয়নি। দিয়ে পড়েছে ধড়াস করে, পুরো এখানে মাথা ফেটেছে, আর কী বলে মাথা ফেটেছে।
দিয়ে
আর যখন পড়েছে আর কিছু সেন্স নেই, চোখ ভাসা হয়ে গেছে, আর জিভ ভেতর দিকে ঢুকে গেছে, ঘর ঘর করছে আর হেঁটকে টানছে আর কিছু।
দিয়ে কোথায় নিয়ে গেছিলেন প্রথমে আপনারা?
আমরা প্রথমে আরামবাগ হাসপাতালেই নিয়ে এসেছি। আরামবাগ হাসপাতালে কতক্ষণ ছিল গো?
উনি কি বেঁচে ছিলেন?
10 মিনিট বেঁচে ছিল তখন। আমরা আরামবাগেই কাজ করি, তো এরা নিয়ে এসেছিলো, আমার ভাইঝি আর ভাইয়ের ইয়ে জামাই, তো হচ্ছে গুলো নিয়ে এসেছিলো। আমরা এখান দিয়ে বসন্তপুর নার্সিংহোমে কাজ করি, দিয়ে এখান থেকে এসে আমি তুলে আসি দিকে নাম্বার, গাড়ির নাম্বার কিছু চেনা যায় না, কিছু না।
গাড়ির নাম্বার প্লেট চেনা যায় না, গাড়ি ধরা যায় না।
আর উপরন্ত এখানে এসেছি যখন, তখন শেষ সময় হেঁটকে টানছে। তাহলে কী বলে স্যার বললো অবস্থা খারাপ আছে, স্যার দেখলো অবস্থা খারাপ আছে, চ্যানেল ফ্যানেল করলো, ইঞ্জেকশান দিল। দিয়ে তারপরে যখন ওয়ার্ডে নিয়ে আনা হলো তখনই হচ্ছে বলে একটা হেঁটকে টানলো, ব্যাস শেষ।
কোন দিক থেকে কি গাড়িটা আসছিল কিছু জানা গেছে?
কোটা থেকে, কোটার দিক থেকে আসছিল আরামবাগের দিকে,
কটা থেকে আসে?
কোথায় হয়েছে ঘটনাটা?
এটা নুকুন্ডা হাটতলা।
নকুন্ডা হাটতলা।
আপনার কে হন উনি?
মা প্রতিমা সাঁতরা,
কি নাম মায়ের আপনার? আপনার নাম কি?
সুমিত্রা দাগো।
মেয়ে আপনি?
হ্যাঁ মেয়ে।
এটা
ওটা কোটা থেকে আসছিল গাড়িটা।
কজন ছিল মোটামুটি বাইকে কি জানা গেছে?
বাইকে ওটা জানা যায় না, বাইকে ধরাও যায় না।
কোটার দিক থেকে
আরামবাগগামী বিগদাসগামী আসছিল গাড়ি।
দিয়ে আপনারা হসপিটাল নিয়ে এসেছিলেন?
আমরা নিয়ে এসেছিলাম।
গাড়ি ধরতে পারেননি?
গাড়ি ধরতে পারা যায় না।
ওনার বাড়িতে কে কে আছেন?
ওনার বাড়ি থেকে এখন এখন আপাতত স্বামী স্ত্রী আর ও দুজনেই আছে।
হুম হুম।
মেয়েরা বাইরে, বিয়ে থা হয়ে গেছে।
কয় মেয়ে?
তিন মেয়ে, ছেলেপুলে নেই।
দিয়ে উনি তো তখনও বেঁচে ছিলেন, উনি কি বললেন যে বাইকে করে মেরে গেছে?
না, কোনো স্পটে তো দেখেছে সব, যেইখানে হয়েছে স্পটে অনেক লোক ছিল।
কী করতে বেরিয়েছিলেন এমনি বলছে?
উনি তো ফোনে রিচার্জ মারতে গিয়েছিল, রাস্তা পারাপার হতে যেয়ে মেরেছে।
আপনারা কে হন দাদা?
আমি ওনার লাজ জামাই।
কী নাম দাদা আপনার?
তাপস দোলুই।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।